দীর্ঘদিন বাসার বাইরে থাকলে আপনার বারান্দার গাছগুলোর যত্ন কে করবে, কে পানি দিবে? একটি পানি ভর্তি বোতল নেবেন। এরপরে বোতলের মুখের সিপিটা ফুটো করে নেবেন ধারালো কিছু দ্বারা, কেচি দ্বারা কিংবা পেরেক দ্বারা। তারপরে একটি কটন বাড নিয়ে এই ছিদ্র দিয়ে ভিতরে ঢুকিয়ে দিবেন। ছিদ্রটি এমনভাবে করবেন যেন খুব বেশি টাইট না হয়ে যায়, আবার খুব বেশি বড় না হয়ে যায়। এভাবে পারফেক্টলি কটন বাডটি ছিদ্রর মধ্যে দিয়ে ঢোকানোর পরে বোতলের মুখটি খুব শক্তভাবে আটকিয়ে নিব। আটকানোর পরে বোতলটি যদি উল্টো করে আপনারা ধরে রাখেন, দেখবেন ফোঁটায় ফোঁটায় ধীরে ধীরে পানি পড়ছে। এরপরে বোতলের পিছনে শক্ত দড়ি দিয়ে আমরা সুন্দর করে বেঁধে নিব। বাঁধার পরে বারান্দায় আপনারা যেখানে আপনাদের জামা কাপড় শুকাতে দেন সেই দড়িতে এগুলো ঝুলিয়ে দিবেন এবং ঠিক বোতলের নিচ বরাবর টবগুলো রাখবেন, যেন ফোঁটায় ফোঁটায় পানি আস্তে আস্তে টবের উপরে পড়তে থাকে। দেখুন, এভাবে তারের সাথে ঝুলিয়ে রাখলে সুন্দরভাবে ওয়াটার ড্রিবলিং হতে থাকবে। মোটামুটি বিনা খরচে এভাবে অনেকগুলো বোতল সংগ্রহ করে আপনারা এগুলো বানিয়ে নিতে পারেন। Happy gardening.